আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আমার ছোট ভাই বড় ভাই আমার বন্ধু বান্ধব এবং বাংলাদেশের আপামর জনসাধারণ আপনারা যারা আমাকে এই মুহূর্তে শুনছেন আমার পরবর্তী শুনবেন সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা যাওয়া যাক যে উপদেষ্টাদের সেফ এক্সিট এবং সেনাপ্রধানের পদত্যাগ আপনারা গতকাল সারা দিন সারাটা দিন বিভিন্ন জনে ফেসবুকের পোস্টে পোস্টে আপনারা দেখেছেন যে যারা পদত্যাগ করবে বা যারা সেফ এক্সিট চাচ্ছে তাদেরকে আটকানো হোক এবং এই সেফ এক্সিটটার ব্যাপারে কথা বলেছে আসলে মূলত আপনার এনসিপির নেতা যিনি আছেন এখন নাহিদ সাহেব উনি বলেছেন যে উপদেষ্টাদেরকে বিশ্বাস করা উচিত হয়নি এরা এখন সেই ফ্যাক্স দিতে চাচ্ছেন অনেকদিন পর তিনি মুখ থেকে কথাটা বের করেছেন তবে আমি আজ থেকে এক মাস আগে আমার আরেকটা একটা ভিডিও ছিল যেখানে আমি সরাসরি বলেছি পাঁচ দাবিতে উপদেষ্টারা সেফ এক্সিট চাচ্ছেন ভিডিওটা আপনারা চাইলে স্ক্রল করে নিচে দেখে নিতে পারেন অথবা আমি কমেন্টসে সেটা লিংক দিয়ে দিব আবার দেখে নিতে পারেন তো হঠাৎ করে আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন যে না এ নাহিদ এই কথাটা বলল তার আগে এনসিপি মোটামুটি হাউ হাউ খাও খাও অনেকটা স্তীমিত আমেরিকাতে ডিম খাওয়ার পরে একেবারে পুরেই নিশ্চুপ হয়ে গেছে বাকিরা কারণটা কি আসলে সেফ এক্সিট কারা চাচ্ছে জানেন সেফ এক্সিট সবচেয়ে বেশি যাচ্ছে যাদের কাছে বাংলাদেশি পাসপোর্ট কারণ হচ্ছে যে ডাক্তার মোহাম্মদ ইউনুস সহ বাকি সাত থেকে আট জনের সকলের আমেরিকান পাসপোর্ট আছে ওনারা যদি কোনোভাবে যদি একটা দিতে পারে বা অন্য কোনো পরিস্থিতি যদি হয় ওনারা কাউকে না জানিয়ে দুই ঘন্টার অর্ডারে ওনারা বাংলাদেশ থেকে ত্যাগ করতে পারেন তার মানে যদি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের মতো কোনো ঘটনা যদি আবার বাংলাদেশে হয়ে যায় এই মাসে বা পরবর্তী মাসে তাহলে ওনারা কিন্তু যে কোনো বিমানে উঠেই পাতা তারিখ গোটাবেন কারণ গোয়েন্দা রিপোর্ট যখন আসবে স্যার সমুদ্রের ঢেউ আসছে তখনই ওনারা ঢাকায় এয়ারপোর্টে গিয়ে চলে যাবেন কিন্তু বাকিরা কি করে বাকি যাদের আমেরিকান পাসপোর্ট নেই বাংলাদেশি পাসপোর্ট আছে এর মধ্যে অনেকের আবার আমেরিকান ভিসা আছে তার মধ্যে কিছু কিছু ভিসা ব্যান খেয়ে যাচ্ছে কারণ হচ্ছে ওই যে আমেরিকাতে যা আন্দোলন মিছিল মিটিং করেছেন এই কারণে এখন যারা সেফ এক্সিট চাচ্ছে আসলে এখানে যে পাঁচ সাতজন তাও না আমেরিকান যারাও আছে তারা ইন্ডিয়ার কাছে যাতে ইন্ডিয়া কোন কারণে এই মুহূর্তে লোকগুলো আমার আকাশ সীমা ব্যবহার করতে পারবে না যদি ইন্ডিয়ান আকাশ সীমা ব্যবহার করতে না পারে তাহলে বাংলাদেশের বিমানগুলো মিনিমাম আটচল্লিশ ঘন্টার জন্য সমস্ত এয়ারলাইন্স পৃথিবীর সমস্ত এয়ারলাইন্স বাংলাদেশের ঢুকার বা ঢাকা এয়ারপোর্ট ব্যবহার করার জন্য মুক্তব্য করবে কারণ ওদের তখন পাকিস্তান হয়ে বারবার উপর দিয়ে চায়না ঘুরে এখানে আসতো ব্যাপক এটা প্রায় দশ ঘন্টার জার্নি হয়ে যাবে তখন ইস্ট আসতে থেকে দশ ঘন্টার জার্নি হবে এর মধ্যে হঠাৎ করে যদি ইন্ডিয়া ব্যান্ড করে দেয় তাহলে বিমানগুলো আবার তাদের যাত্রাপথ ঘুরাতে বা এই করতে সময় লেগে যাবে টিকিটের দাম চড়া হয়ে যাবে সুতরাং আটচল্লিশ ঘন্টা সময় লাগবে আর এই আটচল্লিশ ঘন্টার ভিতরে এদের কাবাব বানায় পাবলিক এটাই হচ্ছে তাদের ভয় যে ইন্ডিয়ার কাছে সেফ একজিট চাপছে এবং বাংলাদেশের মধ্যে তারা এই বিষয়টা হাইপ তুলছে তার কারণ কি জানেন যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ যে শক্তি প্রদর্শন করবে ঢাকা শহরে এটা তারা জেনে গেছে গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে যে গোয়েন্দা রিপোর্ট যেটা বলছে সেটা হচ্ছে ঢাকা শহরে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ ভূমিকম্প সৃষ্টি করবে আর সেনাপ্রধানের পদত্যাগটা কেন আজকে আরেকটা নিউজ হয়তো দেখেছেন যে সেনাপ্রধান মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে দেখা করেছেন বলে আমরা জানতে পেরেছি এটা একটা নিউজ আমি জানি না এই নিউজটা সত্য না মিথ্যা যে ফখরুল ইসলাম আলমগীরের সাথে দেখা করেছেন কি করেন কিন্তু সেনাপ্রধানের পদত্যাগের অন্য একটি কারণ আছে সেই কারণটা হচ্ছে যে সেনাবাহিনীর সেই মেজর বা লেফটেন্যান্ট কি আমি জানি না সে কামরুল ইসলাম যে কিনা আগামীকাল যে পাকিস্তানের পাকিস্তানের সেনাবাহিনীর যে চারজন অফিসার আসবেন তার মধ্যে হচ্ছে যে একজন ডিজি লেফটেন্যান্ট জেনারেল আপনার হাবিব যে চারজন আসবেন তাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীর মানে আমাদের বাংলাদেশের তিন মিলে তাদেরকে লাল গালিচা সংবর্ধনা দেবেন ঢাকা এয়ারপোর্টে এবং তাদেরকে নিয়ে বৈঠক হবে সেই বৈঠকে প্রধান নাকি বৈঠকে সরাসরি উপস্থিততে রাজি হচ্ছেন না যার কারণে আজকে সারাদিন সেনাকুঞ্জে ব্যাপক গুঞ্জন চলেছে যদি তিনি রাজি না হন তাহলে হয়তো সেনা বিদ্রোহ হতে পারে অথবা আমাদের সেনা প্রধান আছে এখন বর্তমানে হতে পারে অথবা পদত্যাগ করে ফেলতে হবে ছয় তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এরা থাকবে তবে উনি দেখা করতে চাচ্ছেন না যে উনি এখন কারো বিরাগ ভাজন হতে চাচ্ছেন কারণ এই সেনা বাহিনীর লোকজন যারা আসবেন বর্তমানে বাংলাদেশে তারা সাত তারিখ এবং আট তারিখ দুই দিন বাংলাদেশ বাংলাদেশ ইন্ডিয়া এবং অঞ্চল অঞ্চল আছে সেই ভিজিট সামরিক সফর হবে সুতরাং এই সফরটাতে এই মুহূর্তে যেহেতু পাকিস্তান এবং ইন্ডিয়ার একটা ঝামেলা চলছে বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চৌধুরী উনি এই বিষয়ে কোন নাক গলাতে চাচ্ছেন না বা এই যে বর্ডার অঞ্চল যে সফর করার পাকিস্তানি সেনাবাহিনীকে নিয়ে রাজি নয় কারণ উনি চাচ্ছেন না যে কোনো হাতে সময় আছে আর মনে তিন মাস মাস চার পরে উনি যাবেন তাই উনি এইসব নিয়ে কোনো ঝামেলায় যেতে চাচ্ছেন না আর এই ঝামেলায় যেতে না চাওয়ার কারণেই সেনাবাহিনীর ভিতরে জামাতপন্থী যারা আছে তারা প্রচন্ড প্রেশার করেছে আজকে সারাদিন এবং তাদের একটাই দাবি ছিল হয় তাদের কথা মানতে হবে আর নয় সেনাপ্রধানকে পদত্যাগ করতে হবে এই হচ্ছে যে মূল কাহিনী ভিতর থেকে যতটুকু জানতে পেরেছি এখন এই নিউ যে জানতে পারা যেটা সেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টেড সঠিক সেটাও জানি না হতেও পারে নাও হতে পারে তবে সম্ভাবনা বেশি আমরা সকলেই এখন আলোচনা করছি বাংলাদেশে যে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের ঘটনার মূল হতা কিন্তু আমাদের সেনা প্রধান তিনি যে একজন জামাতপন্থী এটাও আমরা অনেকেই জানি কিন্তু এরপরও আমরা সেনাবাহিনীকে যেহেতু শ্রদ্ধা করি এই বাহিনীকে শ্রদ্ধা করি তাই ওনাদের বিরুদ্ধে আমরা কোনো খারাপ কথা বলিনি কিন্তু এখন দেখা যাচ্ছে যে জামাতের এই এই এবং সেনাবাহিনীর হয়তো সহ্য করতে পারছে না জামান তাই হয়তো সহযোগিতা চাইতে গিয়েছিলেন বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে এখন বিএনপিরও তো আসলে ওই ধরনের ক্ষমতা নেই যে ওনারা কিছু করবেন তাই কি হয় সেটা দেখার বিষয় কাল থেকে অনেক কিছুই চেঞ্জ হবে সবাই সিচুয়েশন দেখতে থাকি এবং এক্সিট যেটা বলেছি সেটা সত্য সেইফ সমস্ত উপদেষ্টা অপদেষ্টা এবং এনসিপির নয় জন এনসিপির নয় জন এই সেফ এক্সিট চাচ্ছেন তার কারণ হচ্ছে ওনারা জানেন যে আওয়ামী লীগ যদি এসে যায় যদি না আসলে আওয়ামী লীগ এসেই গেছে দেশে আওয়ামী লীগ এসেই গেছে দেশে যে কোনো মুহূর্তে এটা প্রলয়নকারী ঘূর্ণিঝড়ের মতো হবে এই ভয়েই পুরো ইন্ট্রিম গভর্নমেন্ট কাপছেন। অলরেডি ফ্রান্স গভর্নমেন্টের সাথে ইনুস গভর্নমেন্ট কথা বলার চেষ্টা করেছেন কিন্তু ফ্রান্স এম্বাসি ওনাদেরকে কোনো ইয়েস নো ভেরি গুড কিছুই বলে নেই এদিকে জাতিসংঘ বলে দিয়েছে যে ইনক্লুসিভ ইলেকশন হতে হবে আস্তে আস্তে সারা পৃথিবী বলছে ইনক্লুসিভ ইলেকশন আর ইনক্লুসিভ ইলেকশন হতে হলে আওয়ামী লীগের দরকার আছে উইদাউট আওয়ামী লীগ এই দেশে কোনো ইলেকশন হবে না এটা মনে রাখেন এখন সময় খুব সন্নিকটে আপনাদের বলেছিলাম চলো চলো যমুনা এই চলো সেই থামবেল দু এক দিনের ভেতরে হয়তো আমি দিয়ে দিব এবং টাইম নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ জয় বাংলা জয় বঙ্গবন্ধু মার্কিন নিরাপত্তা বিশ্লেষক মাইকেল রুবিন তিনি ট্রাম্পকে এমন কিছু পরামর্শ দিয়েছেন মার্কো রুবিওকেও দিয়েছেন একই সঙ্গে এবং সেটা বাংলাদেশ সম্পর্কে যেখানে মূল চরিত্র আসলে প্রফেসর ইউনুস আমাদের প্রধান উপদেষ্টা শেখ হাসিনা আমাদের সাবেক প্রধানমন্ত্রী জামায়াত ইসলামী বাংলাদেশ আমাদের দেশের একটি রাজনৈতিক দল ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট এবং মার্কো রুবিও মার্কিন মন্ত্রী তার কথাগুলো পড়ে আমি আসলে চমকে গিয়েছি আমার বিশ্বাস এটি শুনলে যিনি শুনবেন তিনি চমকে যাবেন নিশ্চয়ই এর ভিতরে কিন্তু অনেক রহস্য আছে মাইকেল মাইকেল রুবির সম্পর্কে আপনারা হয়তো জানেন বা যারা জানেন না তাদের জন্য বলছে তিনি হচ্ছেন আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো এবং মিডল ইস্ট ফোরাম একটি প্রতিষ্ঠান আছে এর ডিরেক্টর অব পলিসি অ্যানালিস্ট আর আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউট হল রিপাবলিকান পার্টিতে পরামর্শদাতা প্রভাবশালী প্রতিষ্ঠান মানে যেই পার্টির ডোনাল্ড ট্রাম্প হচ্ছেন প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে প্রেসিডেন্ট রয়েছেন এছাড়া প্রাক্তন পেন্টাগন অফিসার মধ্যপ্রাচ্য এবং নিরাপত্তা বিষয়ক বিশ্লেষক মাইকেল রুবিন এ কারণেই আসলে তার কথার পেছনে কৌশলগত এবং নিরাপত্তাজনিত ওজন আছে এটা ভেবেই আসলে আমি তার এই লেখাটি নিয়ে তার কথাগুলো নিয়ে কথা বলতে চেষ্টা করছি তো কোথায় পেলাম এটি মাইকেল রুবিন আসলে একটি একটি লেখা লিখেছেন। পোস্টে এটি অনলাইন গণমাধ্যম এখানে সেই লেখার শিরোনাম হচ্ছে হোয়াই ট্রাম শুড নট ডাবল ডাউন অন বাইডেন্স ফিল্ড বাংলাদেশ স্ট্র্যাটেজি এই শিরোনাম তার লেখার ছিল এই লেখায় রুবিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে বেশ কিছু বিষয়ে সতর্ক করেছেন এবং পরামর্শ দিয়েছেন সতর্ক করে তিনি বলছেন তাদের উচিত নয় মানে ট্রাম্প এবং রুবিও তাদের উচিত নয় বাইডেন প্রশাসনের বাংলাদেশ বিষয়ক নীতি এখনো অনুসরণ করে যাওয়া এটি আমরা জানি আমি আর সেই ব্যাখ্যা গেলাম না বাইডেন প্রশাসনের নীতিকে ব্যর্থ হিসাবে ব্যাখ্যা করে মাইকেল রুবিন প্রেসিডেন্ট ট্রাম্পকে একটি কঠোর বিকল্প গ্রহণের পরামর্শ দিয়েছেন পুরো লেখাটি বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতি প্রকৃতি নিয়ে রবিন হুশিয়ারি করে লিখেছেন বাংলাদেশে রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি গুরুতর সংকটের দিকে ধাবিত হচ্ছে যেটা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হতে পারে এর প্রতিটি বাক্য প্রতিটি শব্দ নিয়ে ব্যাপক বিশ্লেষণ করা যায় আমি সেদিকে যাচ্ছি না অনেকেই হয়তো এটি নিয়ে কথা বলবেন প্রয়োজন হলে আমিও এর পরে এটি নিয়ে কথা বলবো নয়তো এখানেই শেষ রুবিন বাংলাদেশের গত বছরের রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে এটি সম্পর্কে বলতে গিয়ে বলেছেন প্রকৃতপক্ষে পাকিস্তানের আইএসআই সম্ভবত কাতার এবং তুরস্কের অর্থায়নে এই বিক্ষোভকে উস্কানি দেওয়া হয়েছে দর্শক আপনারা জানেন ইতিমধ্যে আমরা আইএস এর কথা জেনেছি আমরা এর কথা শুনেছি এর কথা শুনেছি আরো অনেক কিছু আমরা শুনেছি আমি সেই আলোচনায় গেলাম না যেহেতু এগুলো নিয়ে আমরা বিভিন্ন লেভেল থেকে বিভিন্ন ফোরাম থেকে এই কথাগুলো হয়েছে এই কারণেই আমি শুধু রবিনের কথাগুলো রুবিনের কথাগুলো আমি আপনাদেরকে তুলে ধরছি তিনি বলছেন তৎকালীন বাইডেন প্রশাসন এই পরিবর্তনকে মানে গত বছরের যে পট পরিবর্তন হয়েছে শেখ হাসিনা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন ওই পরিবর্তনকে বাইডেন প্রশাসন গণতান্ত্রিক অগ্রগতি হিসেবে উদযাপন করেছে এটি মাইকেল রুবিন বলছেন এবং বলছেন জাতিসংঘে ডক্টর ইউনিসের সঙ্গে সাক্ষাতে মানে যখন সাক্ষাৎ হয় গত বছর জাতিসংঘ অধিবেশনের ফাঁকে তখন বাইডেন বাংলাদেশের শিক্ষার্থী আন্দোলনের প্রশংসা করেছিলেন আমরা সবাই শুনেছি এবং নতুন সংস্কারমূলক এজেন্ডা বাস্তবায়নের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনি জানেন এরপরে যুক্তরাষ্ট্রীয় ক্ষমতার পালাবদল হয়েছে ডেমোক্রেটরা গিয়ে রিপাবলিকানরা এসছে প্রেক্ষাপট কিছু বদলেছে কিন্তু রুবিন বলছেন ডক্টর ইউনুসের যে সংস্কার এবং এটা প্রকৃত প্রকৃতপক্ষে স্বৈল শাসন এবং প্রতিশোধমূলক কর্মকাণ্ড ছিল ইতিমধ্যে আমাদের দেশে এটি নিয়ে কিছু সমালোচনা হচ্ছে তাই আমি বিস্তারিত আর বললাম না এবং ইউনুস তার প্রায় দুই দশক আগের নোবেল শান্তি পুরস্কারকে এমনভাবে ব্যবহার করছেন মাইকেল রুবিন বলছেন যেভাবে ইয়েমেনি মুসলিম ব্রাদারহুডের তওয়কাল কারমান তার পুরস্কার ব্যবহার করেছিলেন ব্যক্তিগত এবং রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য দর্শক এটি অত্যন্ত ভয়াবহ অভিযোগ আমি প্রত্যাশা করব সরকারের তরফ থেকে এটির যথাযথ এটি ব্যাখ্যা দেওয়া আমাকে নয় মাইকেল রুবিনকে হয়তো তারা দিতে পারেন রুবিন বলেছেন ট্রাম্প যদি বাংলাদেশ সম্পর্কে একই ভুল নীতি অর্থাৎ বাইডেন প্রশাসনের নীতি চালিয়ে যান তবে এটি আঞ্চলিক নিরাপত্তার জন্য জিমি কার্টারের ইরান নীতির ভুলের মতো দীর্ঘমেয়াদী ফলাফল তৈরি করবে রুবিনের মতে ট্রাম্প এবং রুবিও রুচিত বাইডেন ও তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী মানে বাইডেনের পররাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্র সচিব যেটি বলেন না কেন অ্যান্টনি ব্লিঙ্কেনের ব্যর্থনীতি পরিবর্তন করা পরিহার করা তাদের উচিত প্রকৃত ঘটনা স্বীকার করা এবং সাংবাদিক প্রাক্তন আইনপ্র নেতা এমপি মন্ত্রী এবং নাগরিক সমাজ নেতাদের নিপীড়নের জন্য ইউনুসের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা অত্যন্ত ভয়াবহ পরামর্শ শুধু তাই নয় যুক্তরাষ্ট্রকে বাংলাদেশকে ধর্মীয় স্বাধীনতার পর্যবেক্ষণ তালিকায় রাখতে হবে জামাতে ইসলামীকে সন্ত্রাসী সংস্থা হিসেবে ঘোষণা করতে হবে এবং আসল নেতৃত্ব হিসেবে শেখ হাসিনাকে স্বীকৃতি দিতে হবে যতক্ষণ না সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয় পারছেন এই জায়গাটি থেকে আমি শিরোনামটি করেছি অর্থাৎ রুবিনের পরামর্শ হচ্ছে শেখ হাসিনাকে স্বীকৃতি দিতে হবে এই যে আমরা সংবিধান নিয়ে নানা আলোচনার পরে আমরা বলি শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে এটি দাবি করেন অনেক সংবিধান বিশেষজ্ঞ এটি স্বীকার করেন যে হ্যাঁ এখনো সাংবিধানিক তিনি প্রধানমন্ত্রী রুবিন বলছেন যে শেখ হাসিনাকে তার ক্ষমতা ফিরিয়ে দেয়া। মানে তাকে প্রত্যাবর্তনের সুযোগ দেয়া এবং জামাতে ইসলামীকে ওই যে উগ্রপন্থার যে বিকাশ ঘটছে যেটি জাতিসংঘে এবং বিভিন্ন ফোরামে মানবাধিকার সংগঠনগুলো বলছে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন এগুলো আসলে সিমেন্টেড হচ্ছে ধীরে ধীরে এগুলো শক্ত হয়ে সরকারের উপরে ইউনোস সরকারের উপরে চাপ আসছে আমি এর আগেও একটি কন্টেন্টে বলেছিলাম সরকারকে এই জায়গাগুলোতে সচেতন হতে হবে এগুলোকে অ্যাড্রেস করতে হবে আসল সেই জায়গা থেকেই আমার শিরোনামটি এবং এমন করেছি এবং আমি চেষ্টা করেছি নিজে কোনো বিশেষ বক্তব্য না দিয়ে রুবিনের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে বীন সতর্ক করে বলেছেন অন্যথায় দীর্ঘমেয়াদে ধর্মীয় স্বাধীনতা এবং গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বিপন্ন হবে জামাতকে যদি সন্ত্রাসী গোষ্ঠী না করে প্রফেসর ইউনেসকে যদি নিবৃত্ত না করে তাকে যদি স্যাংশন না দেয় নিষেধাজ্ঞা না দেয় জানি না কি কেন বলছেন রুবিন যে কঠিন পরামর্শ দিয়েছেন সেটি যদি একটু আবারও আপনাদেরকে বলি কি বলছেন তিনি বলছেন বাংলাদেশের জামাতে ইসলামীকে যুক্তরাষ্ট্রের টেরোরিস্ট তালিকায় যুক্ত করার উপর তিনি বারবার জোর দিয়েছেন একাধিকবার তার এই লেখায় জোর দিয়েছেন লেখাটি সংশ্লিষ্ট সকলকে আমি পড়তে অনুরোধ করব রুবীনের যুক্তি যদি কোনো দল বা অঙ্গ দেশের রাজনীতিতে সহিংসতা উগ্রবাদ বা অস্থিতিশীলতার উৎস হয় তা আলাদা করে দেখা উচিত মানে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা উচিত এবং সেটিকে সেভাবে অ্যাড্রেস করা উচিত রুবিন সতর্ক করেছেন এই বলে যে যদি ট্রাম্প সতর্ক না হন তাহলে বাংলাদেশ ধীরে ধীরে দ্বিতীয় পাকিস্তান বা উগ্রতাবাদী অঞ্চলে পরিণত হতে পারে অর্থাৎ আঞ্চলিক নিরাপত্তা ঝুঁকির দিকে ধাবিত হবে দর্শক প্রফেসর ইউনুস কেবলই নিউ ইয়র্ক সফর থেকে দেশে ফিরেছেন জাতিসংঘ সফর যে অত্যন্ত সফল হয়েছে সরকারের তরফ থেকে এটি আমাদেরকে জানানো হয়েছে আমরা সেটি বিশ্বাস করতে চাই এখন জানতে চাই একই সঙ্গে সরকার কি এখনো সেই আত্মতৃপ্তিতে রয়েছে ইতিমধ্যেই যেটি বলেছি আমার আরেকটি কন্টেন্টে জেনেভায় জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে ইউনস সরকারের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করেছে আওয়ামী লীগ এবং কয়েকটি মানবাধিকার সংস্থা এর উপর এখন মাইকেল রুবিনের এই যে কঠিন পরামর্শ এমন পরামর্শ তাও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুমিওর কাছে আওয়ামী লীগ তার জায়গা থেকে ট্র্যাকে ফিরতে চেষ্টা করবে এতে আমি দোষের কিছু দেখি না একটি রাজনৈতিক দল হিসেবে সে তার চেষ্টাটুকু করবে সরকার কিভাবে এটিকে হ্যান্ডেল করবে আন্তর্জাতিক বিশ্বকে কিভাবে বুঝাবে কি বুঝাবে এটি সরকারের ব্যাপার সরকারের কূটনৈতিক বিষয় একজন বিশ্লেষক হিসেবে আমার দায়িত্ব হলো বাংলাদেশের রাজনীতি সংশ্লিষ্ট বিষয় তা ভালো হোক বা মন্দ হোক তা সরকার প্রশাসন এবং আপনাদের সামনে তুলে ধরা আমি আমার দায়িত্ব এবং উচিত বলে মনে করেছি এই স্টোরিতে আমি নির্ভহ নির্মহ দৃষ্টিভঙ্গিতে মাইকেল রুবিনের কথাগুলো সংক্ষেপে তুলে ধরেছি আমার ব্যক্তিগত বিশ্লেষণ করার যথেষ্ট সুযোগ কিন্তু এখানে ছিল বা আছে ভিডিওর পরিসর চিন্তা করে আমি তা থেকেও বিরত থেকেছি শেষ করতে চাই সবশেষে জানতে চাই আপনি কি মনে করছেন মাইকেল রুবিনের এই পরামর্শগুলো কতটা বাস্তবসম্মত এবং কতটা যৌক্তিক এছাড়া ট্রাম্প কি রুবিনের কথা শুনবেন পরামর্শগুলো বাস্তবায়ন করবেন আর এই প্রেক্ষাপটে পুরো বিষয়টি উত্থাপন করলাম আমাদের সরকার কি ভাবছে আমাদের সরকার কি করবে সরকার কি উত্থাপিত অভিযোগ থেকে মুক্তি পেতে কার্যকর কোনো পদক্ষেপ নেবে অথবা তারা তাদের জায়গা থেকে এর কি ব্যাখ্যা দেবে অনেক উপদেষ্টা আখের গুছিয়েছেন সেফ এক্সিট বিষয়ে এখন ভাবছেন কি বিস্ফোরক মন্তব্য একবার চিন্তা করুন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেন উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে নিয়াজো করে ফেলেছেন তারা নিজেদের সেফ এক্সিট কথা ভাবছেন তারা মনে করছেন রাজনৈতিক দলগুলোর সমর্থনই তাদের ক্ষমতা টিকিয়ে রেখেছে সম্প্রতি আমি শুরুতেই যেটি বললাম সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া

প্রতারিত ইসলাম নিজেও একজন ছিলেন উপদেষ্টা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তিনি পদত্যাগ করে দল গঠনের জন্য দলে যোগদান করেন এবং নব্য গঠিত এনসিপির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন সাবেক এই উপদেশটা বলেন অনেক উপদেশটা নিজেদের আখের গুছিয়েছেন অথবা গণভ্যতানের সঙ্গে বিশ্বাসঘাতকর কথা করেছেন যখন সময় আসবে আমরা এদের নাম উন্মুক্ত করব। তিনি আরো বলেন অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আতাত করে ফেলেছে তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন তারা মনে করছেন রেখেছে, রাজনৈতিক দলগুলোর এই ছাড়া তারা সরকার পরিচালনা করতে পারবে না এটাও সত্য রাজনৈতিক দলগুলো নানান বাধা দিয়েছে ছাত্র নেতাদের উপদেষ্টা আসনে বসার সিদ্ধান্ত ভুল ছিল কিনা এমন প্রশ্নে নাকিদের জবাব সরকারে ছাত্রদের উপস্থিতি না থাকলে এই সরকার তিন মাসও টিকতে পারত না তিনি বলেন প্রথম ছয় মাস সরকারকে উৎখাত করার প্রতি করার নানা ধরনের চেষ্টা চলমান ছিল এমনকি এখনো মাঝে মাঝে সেই তৎপরতা দেখা যায় সেই ষড়যন্ত্র কিন্তু চরমান প্রকৃতপক্ষে নাহিদ ইসলাম এটি স্পষ্ট করে বললেন যে সরকার যে কোনো মুহূর্তে উৎখাত হতে পারে উৎখাত করবার সর্বযন্ত্র আছে এবং উপgeqslantর নাম নিয়ে যারা সরকারে ঢুকেছেন এখন দাইত্বপ্রাপ্ত আছেন তারা আখের গোছাচ্ছেন আখের গোচিয়েছেন এমন বিশvarphi মন্তব্য করলেন নাহিদ ইসলাম এবং তারা সেফ এক্সিট খুঁজছেন রাজনৈতিক দলের সাথে আপাতত করে ফেলেছেন কার সঙ্গে বিএনপির সঙ্গে আতাত করে ফেলেছেন জামাতের সাথে আতাত করে ফেলেছেন যাতে ভবিষ্যতে এই পদ থেকে ক্ষমতাচ্যুত হলেও তাদের কোনো সমস্যা না হয় নীরবে নির্বিঘ্নে যারা তারা যাতে বিদেশে চলে যেতে পারেন একবার চিন্তা করুন নাহিদ ইসলামকে নাহিদ ইসলাম সরকারে যদিও এখন উপদেষ্টা পদে নেই কিন্তু এখনো তিনি সরকারের ভেতরে আছেন সবচেয়ে প্রায়োরিটি পায় কোন রাজনৈতিক দলটি এই এনসিপি এই কিংস্ফাটেটি সেই কিংস্ফাটির প্রধানই বলছেন যে উপদেষ্টা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। জুলাই অভ্যুত্থান নিয়ে তারা খেলা খেলেছে লিলার খেলা খেলেছে কারাই না উপদেষ্টা পরিষদে আপনি খেয়াল করে দেখবেন যে অত্যন্ত ধুরন্ধর কিছু উপদেষ্টা আছে যারা বহু বিতর্কে বিতর্কিত তারা এখন এনসিপিকেও আসলে গöne না এনসিপির ঘাড়ে পা দিয়ে খাওনার ক্ষমতার বর্ষুতে বসেছে এখন অবস্থাটা এমন যে এনসিপির থেকে খাতছড়া হয়ে গেছে এখন বিএনপির কাছে গিয়ে আশ্রয় নিয়েছে জামাতের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে এবং দেদারসে সে দুর্নীতি দুঃশাসন অপকর্মে লিপ্ত আপনি কাকে বিশ্বাস করবে আপনি শুধু রাজনীতিবিদদের গালি দেন এরা কারা এরা তো সুশীল সুশীল সমাজ থেকে এসছে এসে যা করছে তা ভয়ঙ্কর এই ভয়ঙ্করের কথা আমরা শুনলাম সরকারের একজন অংশীজনের কণ্ঠে এবং তিনি এটিও বলেছেন যে তাদের নাম তারা যথা সময়ে প্রকাশ করবেন তাহলে বুঝুন অবস্থাটা যে বাংলাদেশে কি হচ্ছে অর্থাৎ কিছু মানুষ আছে যারা সরকারকে বের হয়েছে এই যে স্বপ্ন দেখায় যে সরকার ইউনুস সরকার পাঁচ বছর থাকবে দশ বছর থাকবে তারা বের হয়েছে করতে চায় এবং তারাই দুর্নীতি করছে তারাই আখের গোছাচ্ছে এবং তারাই সেফ এক্সিট চায় কি করা উচিত বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষ এখনো কি বসে থাকবে বসে থাকলে ক্ষতি সীমাহীন ক্ষতি হয়ে যাবে এই যে যারা আখের গুছিয়েছেন যারা সেফ এক্সিট চাইছেন তাদেরকে আটকে দিতে হবে নইলে এরা পালিয়ে যাবে আমরা সেফ এক্সিটের কথা কথা অনেকদিন ধরে শুনছি শুনতে শুনতে কান ঝালা পালা এমনকি ডক্টর ইউনুস ও সেফ এক্সিট সন্ধান করে সেটির নিশ্চয়তাও নাকি পেয়ে গেছেন ডক্টর ইউনুস ও পালিয়ে চলে যাবে উপদেষ্টা পরিষদের সদস্যরা পালিয়ে চলে যাবে পালিয়ে চলে যাওয়া ছাড়া উপদেষ্টা সদস্যরাও যারা তারা তারা কিন্তু যে এই এই দেশে যদি থাকে এক বছর বা চোদ্দ মাসে যে কৃতকর্ম করেছে তার কৃতকর্মের ফল ভোগ করতে হবে সে এই সরকারটি যে কর্ম করেছে তার ফল ভোগ করতে হবে এই জন্যই আখের গোছানো হয়ে গেছে এখন তারা সেফ এক্সিট খুঁজছেন এটা আমার কথা না আপনার কথা না সরকারের একজন অংশীজন নাহিদ ইসলাম হতাশা থেকে ব্যর্থতা থেকে বলেছেন এবং নাহিদ ইসলামকে অনেক চিন্তিত মনে হয়েছে যে উপবিষ্টরা সেফ এক্সিড নিয়ে চলে যাবেন তারা আখের গুছিয়ে ফেলেছেন নাহিদ ইসলামদের কি হবে হ্যাঁ নাহিদ ইসলামরা হয়তো আট এর গুছিয়ে ফেলেছেন নাহিদ ইসলামদের অনেক অনেক সমন্বয়ক ইতিমধ্যে বিদেশে চলে গেছেন নাহিদ ইসলামদের মধ্যেও অনেকে বিদেশে চলে যাবেন সেফ এক্সিট নিয়ে কিন্তু অনেকের কি হবে এই চিন্তায় কিংবা নাহিদ ইসলাম নিজেও আটকে যাবেন কিনা এই চিন্তায় চিন্তিত হয়ে আজকে সংবাদ মাধ্যমকে বলছেন যে উপদেষ্টা পরিষদ আখের গুছিয়ে ফেলেছে এখন সেভ এক্সিট খুলছে অর্থাৎ এই যে অন্তর্বর্তী সরকারটি এই সরকারটি বাংলাদেশকে ব্যর্থ করে দিয়েছে এবং দুর্নীতি করেছে এখন নিরাপদে পালিয়ে যাবার চিন্তা করছে বাংলাদেশের মানুষেরই সিদ্ধান্ত নিতে হবে এদের